তোমার বাড়ি বিয়ের আলো, আমার বাড়ি কষ্ট। তোমার বাড়ি অনেক মানুষ, আমি হলাম একা। তোমার হাতে আরেকজনের হাত, আমার হাতে সিগারেট। মিথ্যা তুমি মিথ্যা ছিল সবই তোমার মায়াজাল। সে জাল কাটতে আমার সিগারেট প্রয়োজন। একা ছিলাম ছিলাম ভালো, সিগারেট বা কোনো নেশাই করতাম না আমি। আর সেই ছেলে এখন নেশা ছাড়া কিছুই বোঝে না। হারাই তুমি হারাই গেলা আমার জীবন থেকে, সিগারেট এলো আমার জীবনে নতুন করে। কার তুমি কার হলে জানি না কিছু, সিগারেট নিয়ে হাতে তোমার কথা ভাবি যে। এ তো আমি, এ তো তোমার ভালোবাসা, সবই মিছে যে। তুমি হলে পর, সিগারেট হলো আপন। ভালো তুমি ভালো থেকো, এই প্রার্থনা রইল আমার। আমি না হয় সিগারেটে রয়ে যাই। ভালোবাসা যদি দেখানো যেত, সব থেকে ধনী হতাম আমি। তাহলে আর চলে যেতে না তুমি। তুমি হলে কার, সিগারেট হলো আমার। এই তো আমার জীবন, ছলনাময়ী মেয়ের কাছে হেরে গেলাম আমি। সিগারেটই আমার কাছে সব থেকে দামি।